আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ব্র্যাক ব্যাংকের লিফটে ফাইভ। আর এবার জমজম কালার কোয়ালিটি কন্ট্রাস্ট কি অবস্থা একটু জানান তো ভাই, কি অবস্থা একটু জানান। যেটা হচ্ছে আমরা মাত্র কত সাতশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি আপনাদের।
সাতশো পঞ্চাশ
আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করার জন্য। সবাই একটু জয়েন করেন। এটা হচ্ছে স্পেশালি কালকে সোমবারের জন্য।
আমরা কি
অনলাইনে নেন অফলাইনে নেন, যে যেভাবে নেন নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আমাদের অনলাইনের মধ্যে সবসময় এক হাজার পিস আমরা
একটা সালোয়ারের দাম হচ্ছে আপনারা পাবেন মাত্র কত ফাইভ ফিফটি টাকা।
এক পিস এক হাজার
আর হচ্ছে বাদবাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারি আপনারা নিতে পারবেন। আগে হচ্ছে ডেলিভারি বয়রে দাঁড়া করায় দেন হচ্ছে প্রোডাক্ট দেখে চেক করে দেন আপনারা নিতে পারবেন। পঞ্চাশ বাই আশি হচ্ছে সালোয়ার। ভাই বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। আমি সবসময় আপনাদেরকে সুস্বাগতম জানাই। নিজের চোখে দেখেন, নিজের হাতে হচ্ছে ধরেন, দেন হচ্ছে কথাবার্তা। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। অফারের ড্রেসগুলো কে কে নিছেন এটাও জানাবেন ইনশাআল্লাহ। একটু দেখেন full matching salwar, full matching salwar, যেটা হচ্ছে মাত্র ফাইভ ফিফটি টাকা করে দিচ্ছি। অনলি কত? পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ
সব সময় আমি আপনাদেরকে একটা কথা বলি ভাই, মুখের কোনো কথা না, কথা হবে কিসে?
প্রোডাক্টের
মুখ কথা হবে হচ্ছে প্রোডাক্ট দিয়ে। মাত্র ফাইভ ফিফটি টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ
আপনারা নিজের চোখে দেখাচ্ছে দেখবেন, নিজের হাতে ধরবেন। দেখেন যেটা হচ্ছে জমজমের মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে সিঙ্গেল পিস নিতে পারবেন, অর্থাৎ এক পিস নিতে পারবেন। উন্না body salwar hundred percent pure cotton, উন্না body salwar hundred percent pure.
Cotton.
একটু দেখেন,
সুবিধা অসুবিধা ভালো মন্দ দাদা বইলা জানায়, হ্যাঁ,
একটু ধরো ভাই, এই পাশে একটু ধরো, উন্নাটা দেখেন,
যে কোনো সমস্যা দাদা, প্রথম প্রথম হয়তো একটু আনইজি লাগবে, আস্তে আস্তে
একটু দেখেন। চিটাগাং থেকে হচ্ছে মনির,
সমস্যা নাই, আপনি সব পারবেন, আপনি সবই পারবেন।
ওকে ওকে,
আমি এই লাইনে দাদা কোনো সময় খুব ছয়শো হান্ড্রেড পার্সেন্ট বিজ্ঞান লাইনে বের হয়েছে।
এই যে এটা একটু দেখেন
আমি হচ্ছি আমি
ভাই। টাকা হিসাবে আমরা রিপেয়ারের আশি আশি রিপেয়ার যেটা চোদ্দশো করে বেচতেছি, জোহরা আঠারোশো করে বেচবো।
আমি তো কখনো আমি ছিলাম সুন্দরবন রোডে হেড
রেওয়ান আছে, এই মাস্ক থাকলে একটু দিতে বলো তো। রেওয়ান আছে যেটা হচ্ছে ষোলোশো টাকা করে বেচি। আপনি যদি টাকা পনেরোশো ষোলোশো টাকার কোয়ালিটি চান আমি দিতে পারবো না ভাই। আমাকে টাকা হিসাবে একটা ভালো জিনিস আপনাদেরকে হচ্ছে ওই হিসাব করে যদি চান আমি দিতে পারবো, যেটা ফাইভ ফিফটি ভাই খুচরা প্রাইসে দিচ্ছি। সারা বাংলাদেশ ঘুরেন না, ঠিক আছে, সারা বাংলাদেশ ঘুরেন না। এটা দেখেন তো আটশো এক হাজার টাকার নিচে পান কিনা, যেটা আপনাদেরকে ফাইভ ফিফটি টাকা দিচ্ছি, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। একটু দেখেন ইনশাআল্লাহ, এগুলা প্রতিটা ডিজাইন ওভার কনফিডেন্ট ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ওকে একটু দেখেন, একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান।
ওকে, এটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এবং এগুলা সাতশো পঞ্চাশ টাকা করে, প্রতিটা ডিজাইন ইউনিক এবং ডিফারেন্ট। একটু দেখেন সালোয়ারটা পুরো ম্যাচিং সালোয়ার, পঞ্চাশ বাই আশি সালোয়ার। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টো পাশে, ব্র্যাক ব্যাংকের লিফটে ফাইভ। এছাড়াও হচ্ছে আপনারা আমাদের শোরুম ইনশাআল্লাহ, যেটা মিরপুর, উত্তরা, সাভার, গাজীপুর, নারায়ণগঞ্জ, আমাদের হচ্ছে চিটাগাং, রাজশাহী, সিলেট, বগুড়া, রংপুর, ময়মনসিংহ, বরিশাল, আলহামদুলিল্লাহ প্রতিটা জায়গায় আমাদের শোরুমগুলো পাবেন।
বরিশাল
এবং আমরা প্রতিটা ভিডিওর নিচে ক্যাপশনে ইনশাআল্লাহ ম্যানেজারের নাম্বার এবং অ্যাড্রেসগুলো দিয়ে রাখি। এগুলো হচ্ছে খুচরা প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। সবে গেলে আর একটু ভালো রেসপন্স করতে হবে ভাই, চেষ্টা করতেছি। সালোয়ার মানে লোকজন ওকে পপিসা কালেকশন কম, কালেকশন দিচ্ছি, সবটা সত্য। আর শুরু করে মানুষ পারফেক্ট হয় না, কন্টিনিউ করলে মানুষ পারফেক্ট হয়। আমরাও চেষ্টা করতেছি সময়ের সাথে সাথে আরও কালেকশন, আরও ভেরিয়েশন আপনাদেরকে দেওয়ার জন্য। একটু দেখেন, প্রতিটাই নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ। এই এই প্রোডাক্টগুলো আমাদের প্রতিটা ব্রাঞ্চ অ্যাভেলেবেল, প্রতিটা ব্রাঞ্চ পুরা ডিপ কালারের মধ্যে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট এবং ইউনিক ডিজাইন। একটু দেখেন, দেখেন মাত্র হচ্ছে কত, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এই যে একটা কালারগুলো দেখেন, এই কালারগুলো আলহামদুলিল্লাহ। আমার নাক হচ্ছে আটকায় যায়, অবশ্যই ইয়ে করবো না, ফোন দিছি।
এটা হচ্ছে একেবারেই দেখেন ব্ল্যাক কালার। আসলে মার্কেটে দেখবেন যে সব লাইট কালারের প্রোডাক্ট, এরকম ডিপ কালারের প্রোডাক্ট আপনারা কোথাও পাবেন না। এবং আমাদের প্রাইসটা একটু দেখবেন, আমরা যে প্রোডাক্ট যে প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, যে জমজমটা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন, মানে খুবই চমৎকার একটি প্রাইজে, অবিশ্বাস্য একটি প্রাইজে আমরা আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ।
শারমিনের মাল গেছে রে, শারমিনের মালটা গেলে রাত্রেবেলা আমার ডাক দিয়ে রাখ, একবারে ব্যাগ সব দিয়ে দিবি, ঠিক আছে?
জমজম সুইস লোন বাংলাদেশের মধ্যে অনেকে অনেক জায়গায় দিচ্ছে, বাট পাঠান বাজারের মতো এতটা কমে আপনারা কোথাও পাবেন না।
না না, শারমিনের যে দুইটা মাল আছে না ঘরে, ওই দুইটা মালের ব্যাক পাট এবং উন্না দিবি, যে কোনো একটা।
একমাত্র আমরাই আপনারা এত সুন্দর এবং রিজনেবল প্রাইজে প্রোডাক্টগুলো দিচ্ছি।
সাজু বেশি কথা কবে ইদানিং।
এই যে দেখেন খুবই চমৎকার, কথা সব বের করে দেবেন ইনশাআল্লাহ।
আর তুই হচ্ছে একটা করে বডি, একটা করে উন্না সকালবেলা ইসলামপুরে পাঠাই দিতে হবে, যেখান থেকে সালোয়ারটা আনে।
দেখেন এই যে খুবই চমৎকার চমৎকার আপনার ডিজাইন এবং আপনার হচ্ছে ড্রেস আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। আমি বলবো যে স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
রাব্বি নামে ছেলেটা চিনে বা জয়দেব স্যার যদি যেতে পারে জয়দেব একবারে পাঠিয়ে দিতে হবে না।
দেখেন নীলায় ওমর অনেক সুন্দর collection, thank you so much.
ও উন্না বডি সব পাঠিয়ে দিতে হবে, ওনার নাম্বারটা আমি দিয়ে দিব। তুই শুধু একটা করে বডি এবং উন্না তাদের সেলাই করে দিয়ে দিবি এবং আস্তানা শারমিনের মতো হিসাবই রাখ, আস্তানা গজ মাইপা আবার রাত্রের মধ্যে দিয়ে দিবি যে আপনি সকাল বারোটার মধ্যে আমার চারশো পিস মাল দিতে হইব।
সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিবেন, সবাই যারা যারা আছেন সবাই লাইভগুলো শেয়ার করবেন, কমেন্টস করবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে।
এইটার সালোয়ারটা তো কালকে দে, কালকে রাত্রের মধ্যে দিলি হইব, কালকে দুপুরের মধ্যে দিলি হইব, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে দেখেন কালারগুলো দেখেন কি সুন্দর ভাই, প্রত্যেকটি কালার আপনাদের দেখার মতো, কিন্তু প্রত্যেকটি কালার আপনাদের সবার পছন্দের।
এখন হচ্ছে ওই যে সালোয়ার যেটা দেখতেছে এটা হচ্ছে কালকার মাল যেটা বাঁচতেছে দুই হাজার পিস, ওইটা সালোয়ার যাচ্ছে।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে কালারটা দেখেন কি সুন্দর একটি কালার। আমি বলবো যে কেউ মিস করবেন না, আমাদের জমজমগুলো মার্কেটের সব থেকে আপডেট কালেকশন।
সালোয়ার যাইতেছে, সালোয়ার যাইতেছে, আপনারা নিয়ে যাবেন
আমরা আপনাদেরকে যে জমজম এবং কারিজমাগুলো দিচ্ছি, প্রত্যেকটি কালার দেখার মতো সুন্দর।
আর ওই যে ওইটা ওইটা যাইতেছে সালোয়ার, ওইটা যেটা কালকে ঘরে দিয়ে যাবে
আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন এবং আমাদের শপে যারা আসতে চান, কালকে হচ্ছে সোমবার, আমাদের shop address Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ।
ওইটা। আর আর হচ্ছে ব্যাক পার্ট, আর হচ্ছে সামনের বডি, সিঙ্গেল বডি বলি না, এটা হচ্ছে আমারে দিয়ে দে কালকের মধ্যে যাতে মালটা, ওইটা সালোয়ার দিতে পারবো আজকে।
এই যে দেখেন খুবই চমৎকার, একেবারে ক্লিয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন মাত্র কত টাকা এটা? প্রায় সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ।
একটা মালের মাল দিবি, একটা মাল, দুইটা মালের ব্যাক পার্ট দিবি না, যে কোনো একটা দিবি, যে ডিজাইনের মাল ওই।
যারা যারা আসতে চাচ্ছেন আমাদের শোরুমে আপনারা চলে আসবেন। যারা ঢাকার বাইরে আছেন ইমো হোয়াটসঅ্যাপে নিয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ তুই এক চারটা ওড়না, ওড়না তো আর আমারে দিবি না, চারটা ওড়না আর চারটা বডি সহ কালকে সালোয়ার দিতে পাঠাবি না।
এই যে দেখেন, এই যে কালার দেখেন, এই যে কালার, খুবই চমৎকার একটি কালার। মাত্র কত? মাত্র সাতশো পঞ্চাশ। সবাইকে বলবো লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্টস করবেন।
হ্যাঁ তুই সময় নেন, রিল্যাক্স, আপনি শিখতে হবে, বুঝতে হবে, ভুল হচ্ছে বা এটা না, রিল্যাক্স।
কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন।
আপনার মানুষ, আমরা এখানে বিজনেস করে আইছি, মানে কোনো প্রেশারই নেই। আপনি নতুন পারতেছেন না, আনইজি কোনো না, have a time, মানে আপনি সময় নেন, আপনি রিল্যাক্সে নেন, বুঝে করেন, আপনার এগুলো নিয়ে প্রেশারই নেই।
ওয়াও, একটি কালার, এই যে দেখেন খুবই চমৎকার কালারটি।
আমরা
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ, তো আবার সিঙ্গেল পিস।
এইটাই আপনি প্রেশার নেন, কিন্তু একটা জিনিস কি, আপনার ইচ্ছা শক্তি থাকে না, ওই যে কিছু কাজ আছে বাজে কাজ, ওই কাজগুলো সাদা কাজ।
আপনি আমাদের কাছ থেকে চাইলে এক পিস প্রোডাক্ট নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে।
আর মেকুন ড্রেস কিন্তু পাঁচ বছর এই বেচার উপযোগী হয়। তাই কারো যদি শেখার ইচ্ছা থাকে সে কিন্তু ওকে।
অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর।
আর কিছু আছে না ওই সাদা এগুলা অনেক আছে আপনার চোখের সামনে, আপনি বুঝবেন যে ওকে না।
আমি বলবো যে কোনো কালার, একেবারে আপডেট আপডেট ডিজাইন, যে কোনো কালার, যে কোনো ড্রেস, যে কোনো পজিশন থেকে লাগবে নিয়ে নেবেন।
আর অনেকে দেখবেন যে আইসা যারা এক কথা হচ্ছে যারা রেসপন্সিবল তাদের অবস্থান তৈরি করতে হয়, তৈরি হয়ে যায়।
এই যে দেখেন, এই যে
আর যারা ইরেসপন্সিবল তাদের অবস্থান থাকলেও তারা অবস্থানটা ধরে রাখতে পারে না।
ওয়াও, সো বিউটিফুল এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
কথা that's it.
তো এরকম আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে।
আর এই দুইটা একটা মুরগি শোরুমটা দুইটা জিনিস পছন্দ করি না, এক হচ্ছে লেজি, নিজ
আমি বলবো যারা আমাদের শপে আসতে চান এবং যারা এই প্রোডাক্টগুলো নিতে চান আপনারা সরাসরি চলে আসবেন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ, আমাদের ফেসবুক রয়েছে, যেখানে আপনারা মেসেজের মাধ্যমে নিতে পারবেন।
এই দুইটা ছাড়া মোটামুটি মোটামুটি একটা সম্মান আশা করতে পারবেন ইনশাআল্লাহ। খারাপ
খুবই জোস জোস কালেকশন, দেখার মতো সুন্দর, প্রত্যেকটি ডিজাইন অনেক বেশি আনকমন।
পিকচার দিয়ে দিচ্ছে,
যে কোনো কালার, যে কোনো ড্রেস, যে কোনো পজিশন থেকে লাগবে আপনারা নিয়ে নেবেন। এবং যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road.
একটু কালার গুলা দেখেন, দাম লিখলে পাঁচশো পঞ্চাশ সুইজার বলছেন সাতশো পঞ্চাশ। ভাই দুইটা ডিজাইন গেছে, ওইটা লাইভ শেষ। আপনারা হচ্ছে আবার একটু শুরু থেকে যদি দেখতে পারেন তাহলে হচ্ছে ইনশাআল্লাহ ওই দুইটা দেখতে পারবেন লাইভের শুরু থেকে। কমেন্টস পড়বা, কমেন্টস কনভারসেশন করবা, এরা কথা বলে অ্যান্সার দিবা। পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া হীরা আপু এবং হচ্ছে আয়শা রহমান, আপনারা লাইভটা শেষ হলে আবার প্রথম থেকে দেখবেন। প্রথমে দুইটা ডিজাইন আমরা দেখায় শেষ করছি। ছয়শো পঞ্চাশ টাকা করে মালটা আছে, ওইটা থাকলে লাইন আর দেখাই দিচ্ছি।
হুম, ছয়শো পঞ্চাশ ড্রেসটা আছে।
এই যে ছয়শো পঞ্চাশ টাকা, এটা আমাদের কিন্তু একটা বিগ ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
হ্যাঁ, আনতে গেছে, আপনি নিয়ে
আমাদের আছে। দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। এটা কিন্তু একেবারে বেস্ট ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ, বেস্ট ডিসকাউন্ট প্রাইস, এটা হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই আনতে ভাই আনতে।
আমাদের এটার যেই হচ্ছে আপনার ফ্রন্ট সাইড এবং এটার ব্যাক সাইড একটু দেখিয়ে দেই। ব্যাক সাইডটাও কিন্তু অনেক দারুণ, দেখেন একেবারে হচ্ছে একেবারে আনকমন। এবং এটার হাতা এই যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু একেবারে সুপার ডিসকাউন্ট।
আয় ওই আছে। এটা কিন্তু এই সাড়ে সাতশো একটা, এটা কিন্তু আমরা ছয়শো পঞ্চাশ টাকায় দিব। এটা ফাইন কটন স্টাইলে হচ্ছে বানানো হয়েছে, একদম পুরো ম্যাচিং। আমরা কত হচ্ছে স্টক রাখবো, স্টকটা যাতে দ্রুত চলে যায়। এটা হচ্ছে সিঙ্গেল পিস, হোলসেল রিটেল নাই, সর্বজনীন অফার, যেটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। ভাই সরাসরি লাইভ দেখবেন, লাইভ কিনবেন, মুখে কোনো গল্প না, সরাসরি আসেন। চট্টগ্রাম অন্য অন্য কালার সাড়ে সাতশোর গুলো প্রতিটা ব্রাঞ্চ আছে, not for Narayanganj, প্রতিটা ব্রাঞ্চে আছে। কিন্তু এই সাড়ে পাঁচশো সাড়ে ছয়শো টাকা যেটা, এটা শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চে আছে।
ইমো হোয়াটসঅ্যাপ এবং হচ্ছে আপনারা শপে আসলে এই প্রোডাক্টটা পাবেন, আমাদের অফার প্রোডাক্ট
এটা একটু দেখেন, যেটা হচ্ছে আমরা দেখেন কালার গুলো দেখেন, আলহামদুলিল্লাহ মাত্র হচ্ছে সেভেন ফিফটি টাকা অনলি। কত
সাতশো পঞ্চাশ।
এটা দেখে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। কালকে সোমবারের জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো আপনাদেরকে সার্ভিসটা আরো ইনশিওর করতে। আপনারা সরাসরি চলে আসার চেষ্টা করবেন, সবাই চেষ্টা করবেন নিজের চোখে দেখে, নিজের চোখে নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন। ভাই কনফিডেন্ট আপনাদের উপর। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।